এখন দেখো একই কোশ্চেন, এটা জাস্ট পার্সেন্ট। ওটাতে বলছিল কত টাকা কর আরোপ করলে দাম পাঁচ টাকা বাড়বে, আর এখানে বলছে কত টাকা কর আরোপ করলে দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে দেখো এখানে কিন্তু ওই তুলনা হবে বিশ পার্সেন্ট বাড়বে কার থেকে, যখন কর ছিল না, যখন কর ছিল না তখন দাম কত ছিল? তিরিশ টাকা। যখন কর ছিল না তখন দাম ছিল তিরিশ টাকা, তাহলে তিরিশের বিশ পার্সেন্ট বাড়বে। কি বলছে গ নাম্বারে বলেছে সরকার পণ্যের একক প্রতি কত টাকা কর আরোপ করলে দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। যেহেতু সরকার পণ্যের একক প্রতি কর আরোপ করার পর দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, অতএব কর আরোপের পর ভারসাম্য দাম, অতএব কর আরোপের পর ভারসাম্য দাম পিটি is equal আগের দাম কত তিরিশ টাকা প্লাস তিরিশ এর কত পার্সেন্ট বিশ পার্সেন্ট, তার মানে কি তিরিশ প্লাস তিরিশ ইন্টু বিশ বাই হান্ড্রেড। বুঝেছো কি রে বাবা, বুঝছো? তিরিশের বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট কার বিশ পার্সেন্ট বাড়ে?
জি স্যার।
তিরিশের বিশ, আগের দাম তিরিশ, আগের দামের থেকে বিশ পার্সেন্ট বাড়বে, তাহলে আগের দামের তিরিশ, তাহলে তিরিশ প্লাস আগের দামের বিশ পার্সেন্ট, প্লাস মানে বাড়ছে বিধায় প্লাস হয়েছে, তিরিশ এর মানে কি গুণ, তাহলে এটা কত হয়, এটা বিশ ভাগ হান্ড্রেড মানে কি জিরো পয়েন্ট টু জিরো, তাহলে এটা গুণ করো তিন দুই গুণে ছয়, তিরিশ আর ছয় কত হবে ছত্রিশ টাকা। কার মান? কর আরোপের পর ভারসাম্য দাম। তোমরা বুঝেছো এ পর্যন্ত? কথা বলো।
হ্যাঁ স্যার।
জি স্যার।
এবং কর আরোপের পর ভারসাম্য পরিমাণ, কর আরোপের পর ভারসাম্য পরিমাণ কিউটি বার বা কিউটি is equal, তাহলে কি হবে হান্ড্রেড মাইনাস টু পি। এখন পঁয়ত্রিশের জায়গায় ছত্রিশ লেখো, ভারসাম্য দাম আমরা কত পেয়েছি ছত্রিশ, ছত্রিশ দুই গুণে বাহাত্তর, হান্ড্রেড থেকে বাহাত্তর সেভেন্টি টু যদি মাইনাস করি তাহলে কত হবে টোয়েন্টি এইট। আশা করি বুঝেছি। সরকার এখন আবার ধরি ওই একই টপিক, সরকার বিক্রেতার উপর পণ্যের একক প্রতি টি টাকা কর আরোপ করে, ফলে নতুন যোগান অপেক্ষক হবে, যেহেতু বিক্রেতার উপরেই কর আরোপ করছে, সরকার বিক্রেতার উপর পণ্যের একক প্রতি টি টাকা কর, কত টাকা কর আরোপ করে সেটা তো বলে নাই, বলছে কত টাকা কর আরোপ করলে দাম আগের থেকে বিশ পার্সেন্ট বাড়বে, ধরলাম টি টাকা কর আরোপ করে, ফলে নতুন যোগান অপেক্ষক হবে, এটা সেম সেম সেম, জাস্ট মান চেঞ্জ হবে, এগুলা সব একই থাকবে। খেয়াল করো এখানে ভারসাম্য পরিমাণ আমরা কত পেলাম twenty eight is equal plus three P, P এর মান কত thirty six, three into thirty six minus three T, খেয়াল করো three T is equal minus fifty plus একশো আট minus twenty eight, three T is equal একশো আট থেকে কত দেখো একশো আট মাইনাস কত সেভেন্টি এইট, তাহলে three T is equal thirty টি is equal thirty ভাগ থ্রি, অতএব টি ইকুয়াল টেন। অর্থাৎ সরকার বিক্রেতার উপর পণ্যের একক প্রতি কত টাকা, টি এর মান আমরা যত টাকা টি ইকুয়াল তোমরা ধরেছি যে পণ্যের একক প্রতি টি টাকা কর আরোপ করে, সেটা আমরা স্পষ্ট করে বলতে পারি সরকার বিক্রেতার উপর আহ পণ্যের একক প্রতি দশ টাকা কর আরোপ করলে ভারসাম্য দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। ভারসাম্য দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। কোশ্চেনে বলেছিল সরকার বিক্রেতার উপর কত টাকা কর আরোপ করলে দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, সেটি আমরা বের করলাম। সরকার পণ্যের একক প্রতি বিক্রেতার উপর পণ্যের একক প্রতি দশ টাকা কর আরোপ করলে ভারসাম্য দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে।